নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। এই গরমে পেট ঠান্ডা রাখার জন্য আমি একটি রেসিপি করে দেখাবো, পাট শাকের ঝোল। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
পাট পাতা ঝোল বানানোর জন্য এখানে আমি 1.5 আটি পাট শাক ভালো করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি চা চামচের হাফ চামচ রাঁধুনি, একটা ছোট আলু আমি পাতলা করে ছোট করে কেটে নিয়েছি, নুন নিয়েছি, হলুদ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা মাঝখানে কেটে নিয়েছি, একটু আদা আমি থেতো করে নিয়েছি। পাট শাক আমি এবার মাঝখানে যে শিরাটা এভাবে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে তারপরে আমি হাতে এভাবে ছিঁড়ে নিয়েছি। আমি হাতেই শাকটা কেটে নিয়েছি। দেখুন, আমি একটা নন স্টিক কড়াইতে সাদা তেল দিয়ে নিয়ে গরম করে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এখন আমি ফোড়নে রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। রাঁধুনিটা একটু ভেজে নিচ্ছি। দেখুন, আমার রাঁধুনিটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা 2 মিনিটের মতো গ্যাসটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। দেখুন, আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা 1 মিনিট আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আলুর সঙ্গে। এখন আমি 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে এভাবে রেখে দেবো, গ্যাসটা মিডিয়ামে রেখে। দেখুন, আমি ঢাকাটা নামিয়ে নিয়েছি। এখন দেখুন, শাক আমার অনেকটাই মজে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি 1.5 বাটি জল দিয়ে দিলাম। টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ নুন, 4 ভাগের 1 ভাগ হলুদ দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট এভাবে রান্না করে নেব। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে, আমি রান্না করে নিয়েছি। এখন আমি আদা থেতো করে আদাটা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সুন্দর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। পাট শাক চোখের জন্য খুবই উপকারী। এখন আমি আরও 2 মিনিট রান্না করে নিচ্ছি। আমার আলু সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। নুনটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যেহেতু পাট শাকের ঝোল একটু ঝোল থাকতে থাকতে নামাতে হবে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে কড়াইটা নামিয়ে নেব। দেখুন আমার পাট শাকের ঝোল তৈরি হয়ে গেছে। আমি যেভাবে করলাম আপনারাও সেভাবে করবেন, খাবেন। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি।